নমস্কার, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থতা কামনা করে শুরু করছি আমার আরও একটি নতুন ব্লগ। আজ আমাদের তারাপীঠের তৃতীয় দিন। আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার পালা। আজকে আমাদের ট্রেনের টাইম হচ্ছে দুপুর আড়াইটের সময়। তার জন্য আমরা ভাবলাম সকালবেলাটা বসে কি করব, আমরা একটু সাইট সিন ঘুরে নেই। এই সাইট সিনটি করতে আমাদের ভাড়া পড়লো এক একজনের পঞ্চাশ টাকা টোটোতে। এই পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আপনি কিন্তু অনেকগুলো দর্শন করতে পারবেন জায়গা। প্রথমেই কিন্তু আমাদের নামিয়ে দিল জগন্নাথ মন্দির। এই যে হচ্ছে জগন্নাথ মন্দিরের মেন গেট। গেট থেকে ঢুকে মাত্র এক মিনিট হেঁটে মন্দিরে পৌঁছাতে হবে। এটি হচ্ছে শিব মন্দির, ঢুকতেই শুরুতেই। এটি হচ্ছে জগন্নাথ মন্দিরের গেট। এই মন্দিরে কিন্তু খুব শক্ত আছে, কোনো রকমের কোনো ফোন অ্যালাউ নেই, এই জন্য ভিডিও করতে পারিনি। এই মন্দিরটি কিন্তু বাইরে থেকে দেখতে দেখতে এটা লাগছে, কিন্তু এর পেছনে আছে একটা বড় মন্দির, জগন্নাথ মন্দির, যেটা এখান থেকে কোনোভাবেই দেখা যাচ্ছে না। আমি শুধুমাত্র গেটের সামনের ভিডিওটি করলাম। আপনার যদি দর্শন করতে হয় ভেতরে গিয়ে দর্শন করতে হবে, কিন্তু আমি দেখাতে পারলাম না। পেছনে কিন্তু এই মন্দিরের পেছনে কিন্তু খুব সুন্দর একটা বড় মন্দির আছে। ওই জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে এসে তার ঠিক পাশেই এখানে আছে নিত্যানন্দ মহাপ্রভুর সমস্ত কিছু মূর্তি আছে নিত্যানন্দ মহাপ্রভুর। এটি দর্শন করে এবার আমরা চলে আসলাম শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানে। এটা হচ্ছে নিতাই চাঁদের বাড়ি, নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। এখানেও কিন্তু কোনো রকমের কোনো ভিডিও করা যাবে না। গেট থেকে একটু ভেতরে ঢুকে আমি আপনাদের ভিডিও করে দেখালাম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে বাড়ি। অসম্ভব সুন্দর, আর আশেপাশে প্রাকৃতিক দৃশ্যটি খুব সুন্দর। ভেতরে প্রচুর জায়গা আছে। এই যে এখান থেকে একটু ভালো করে দেখাতে পেরেছি। এখানেও কোনো রকমের ফোন নিয়ে যাওয়া যাবে না। এবার আমরা চলে যাব একটি আশ্চর্যজনক কুণ্ডে। এটি হচ্ছে বাঁকারায়ের অন্তর্ধান স্থল হাটুগাড়া আশ্রম। শোনা যায় এখানে নিত্যানন্দ মহাপ্রভু মাকে স্নান করানোর জন্য সব তীর্থকে আহ্বান করেছিলেন এই কুণ্ড এই কুণ্ডতে। এটাও শোনা যায় এই কুণ্ডে সপ্তনদী ও সপ্তসাগরের সঙ্গে মিলিত আছে। তাই ভক্তরা এই পবিত্র কুণ্ডের জল স্পর্শ করে মানব জন্ম ধন্য করে। এই কুণ্ডের ভেতরে ওই যে মাঝখানে দেখতে পাচ্ছেন একটি চূড়া আছে, এটি কিন্তু একটি মন্দিরের চূড়া। এই কুণ্ডর চূড়াটা কিন্তু কখনো ডোবে না, অনেক জল উঠে গেলেও পুকুরের জল যতটা উঠবে কিন্তু চূড়া কিন্তু কখনো ডোবে না। শোনা যায় এর ভেতরে নাকি মন্দির আছে, কিন্তু এখনও কেউ খুঁজে পায়নি। এবার আমরা চলে আসব শ্রী চৈতন্যদেবের সঙ্ঘে।
এবার আমরা ঘুরে দেখলাম ভেতরে শ্রী চৈতন্যদেবের সংঘটা। মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু আমরা পাঁচটি দর্শনীয় স্থান দর্শন করেছি। আমাদের হাতে টাইম ছিল না, না হলে আমরা আরও দুটো স্থান ঘুরে দেখতাম। আমাদের আবার ট্রেনের সময় হয়ে যাবে এই জন্য। এই ভিডিওগুলো করার সময় আমরা যেদিন গিয়েছিলাম সকালবেলা আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, ভিডিওটি আমি ভালো করে করতে পারিনি, আমি আরেকজনকে দিয়ে ভিডিওটি করিয়েছিলাম। এবার আমাদের নিয়ে চলে আসলো ইসকন মন্দিরে। ইসকন মন্দিরটা বাইরে থেকে দেখুন কত সুন্দর লাগছে। এবার আমরা প্রবেশ করব ইসকন মন্দিরের ভেতরে। ইসকন মন্দিরের ভেতরে হবে আরতি, আর আমরা ঠিক আরতির সময়ই ঢুকেছিলাম। এখানে ভোগ খেতে চাইলে আগে থেকে কুপন কেটে রাখতে হবে, এখানে ভোগের ব্যবস্থাও আছে। আমরা কিন্তু মাত্র পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে তিন ঘন্টা ধরে আমরা ভালোই সাইট সিন ঘুরলাম। এখানে আছে দোকান, যেখানে আছে শ্রী চৈতন্যদেবের সমস্ত কিছু জিনিসপত্র আছে, বিক্রি হয়। মন্দিরটি বাইরে থেকে এর কাজ অসম্ভব সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। সিঁড়ি বেয়ে উপরে উঠে এখানে আছে পঞ্চতত্ত্ব ঠাকুর বসে আছেন, নিত্যানন্দ মহাপ্রভুর মূর্তিটি আছে ওখানে। এখানে হচ্ছে আরতি। কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে আরতি দেখলাম, আরতি দেখে বেরিয়ে চলে আসলাম। এটি হচ্ছে আমাদের লাস্ট ঘোরার জায়গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।